আসসালামু আলাইকুম, আমি মমতাজ বলছি ময়মনসিংহ থেকে। তো হামিদাইস কিচেন থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখানে তালের খির বানিয়েছি। তো এখানে আমি এক লিটার দুধ দিয়েছি, আর হচ্ছে এক মুঠো চাল, এক মুঠো পোলাওয়ের চাল, আর হচ্ছে এখানে একটা তাল চিপে নিয়েছিলাম। তো এই তো এগুলা দিয়ে আমি তালের খিসাটা বানিয়েছি। তো এখানে আমি কিছু তেজপাতা, এলাচ, দারচিনি এগুলা দিয়েছি। তো পরিমাণ মতো চিনি দিয়ে জাল করে তো তা আমি এখন ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো তালের খির একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো আজকে সারাদিন আমার এই তালের খির করতে অনেকটা সময় চলে গেছে। তো এদিকে আবার কিছু আনারস কেটে নিব। তো এখানে আমি জুস করব আনারসের। তো এগুলো আমি আগেই কেটে স্লাইস করে আমি ফ্রিজে রেখেছিলাম। তো এখন আমি এগুলা কুচি কুচি করে কেটে নিয়ে নিব। তো আনারসের জুস অনেক ভালো লাগে। তো আনারসটা অনেক মিষ্টি ছিল। তো এটা ছিল মধুপুরের আনারস। তো মধুপুর গিয়েছিলাম ভাগনা বউকে দেখতে। তো ওইখান থেকে আসার সময় আমার হাজব্যান্ড বেশ কিছু আনারস নিয়ে এসেছিল। তো কিছু আনারস আমাদের বাড়িতে পাঠিয়েছি, আর কিছু আনারস আমার শ্বশুরবাড়ি পাঠিয়েছি। তো কিছু শাশুড়ি মাকেও দিয়েছি, কিছু আমার আম্মার জন্য নিয়ে গিয়েছিলাম। তো বাকি কিছু ছিল, তো এগুলাই আমরা খেয়ে নিয়েছি। তো আর একটা আনারস ছিল, ওটা কেটে রেখেছিলাম দুপুরবেলা, যে সন্ধ্যাবেলা জুস করে নিব। তো আমি সবটুকু আনারসই কেটে নিয়েছি। তো এখন এখন আমি এটা আমি জুস করে নিব। তো এখানে এই চপিং বোর্ডটাও আমি একটু ধুয়ে নিচ্ছি। তো কাজ সাথে সাথে করে ফেললে দেখা যায় কি যে কাজের ঝামেলাটা একটু কম হয়। তো এখন আমি এখানে লবণ দিয়েছি এক চা চামচ। তো এখানে একটা কাঁচামরিচ দিয়েছি। তো এখানে আমি পাঁচ ছয় চা চামচ চিনি দিয়েছি। তো এখন এখানে আমি হাফ লিটার ফ্রিজের ঠান্ডা পানি দিয়েছি। তো দিয়ে এখন আমি এই জুসটা করে নিব। তো জুস করা হয়ে গিয়েছে। তো জুস বাচ্চারা সবাই পছন্দ করে, তো ছেলে মেয়েরা সবাই আনারসের জুসটা বেশি পছন্দ করে। তো জুসটা অনেক মজা হয়েছিল। তো এখানে আবার আমি কিছু এই ডালের বড়া বানিয়ে নিচ্ছি, খেসারির ডাল বেটে। তো এখানে খেসারির ডাল দিয়ে বড়াটা তৈরি করে নিচ্ছি। তো দুপুরবেলায় আমি এগুলো মেরিনেট করে রেখেছিলাম সব কিছু দিয়ে, তো এখন শুধু ভেজে নিচ্ছি। সন্ধ্যার আগে আগে এগুলা ভাজা পুরিগুলো করে নিচ্ছি। তো ডালের বড়াগুলো আমার প্রায় হয়ে আসছে, তো নামিয়ে নিয়েছি। তো মাঝে মাঝে ভাজা পুরি খেতে ভালোই লাগে, আবার প্রতিদিন ভালো লাগে না, হঠাৎ হঠাৎ যে একটু পেঁয়াজু টেয়াজু খাইলে অনেক ভালো লাগে। তো এখানে আমি কিছু কাঁকরোলের বড়া তৈরি করছি বেসন দিয়ে। তো এই বেসনগুলো আমি কয়েকদিন আগে আমি এই বেসনগুলো গুলিয়ে তারপর ডিপে রেখে দিয়েছিলাম। তো আজকে ডিপ থেকে বের করে শুধু হলুদ মরিচ লবণ দিয়ে তো মেখে আমি এগুলা ভেজে নিয়েছি। তো এক এক করে আমি সবগুলা বড়াই আমি ভেজে নিচ্ছি। তো সন্ধ্যার আগ মুহূর্ত ভাজা পুরিগুলো করছি। এই কড়াইটা আমি বেশ কিছুদিন আগে কিনেছি, তো কড়াইটা মনে হচ্ছে খুব ভালো, একদম লেগে যায় না, ভাজাভুজির জন্য খুব ভালো, একদম কিয়ামের এই কড়াইটা আমি চারশো পঞ্চাশ টাকা দিয়ে কড়াইটা কিনেছি। তো আজকে নিয়ে দুই দিন এই কড়াই রান্না করলাম, ভালোই লাগলো। তো ওইদিকে আবার আমরা সন্ধ্যাবেলা সবাই নাস্তা করতেছি, পেঁয়াজু, তারপর বেগুনি, কাঁকরোলের বড়া, এগুলো আমরা এখন খেয়ে নিচ্ছি সবাই, সন্ধ্যার নাস্তা করে নিয়েছি। তো এখন হচ্ছে রাত এগারোটার মতো বাজে, আমার হাজব্যান্ড আসছে মাত্র বাজার থেকে। তো সে বাহিরের কাজটা সেরে আসার সময় কিছু ফ্রুটস নিয়ে আসছে, আর হচ্ছে কিছু মিষ্টি আমার শাশুড়ি আম্মা দিয়েছে আমাকে। তো তাদের বাসায় গেস্ট এসেছিলো, তো এই ফ্রুটসগুলো কিনে নিয়ে আসছে আর কিছু বাজার করে নিয়ে আসছে। তো এখানে কিছু সবজি ঢেলে নিচ্ছি। তো সবজিগুলো এখন নিয়ে আসলো মাত্র মাত্র। তো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।